চন্দ্রদেব আমাদের মনের কারক গ্রহ, চন্দ্রদেব আমাদের ক্যাশের কারক গ্রহ। তাহলে চন্দ্রদেবকে আমাদের ঠিক রাখতে হবে। চন্দ্রদেবকে আমরা যদি ঠিক রাখতে চাই তাহলে আমাদেরকে কতগুলো কাজ করতে হবে। চন্দ্রদেব হচ্ছে আমাদের শারীরিক শান্ত, নানা রকম সমস্যা থেকে দূরও করতে পারে। চন্দ্রদেবকে ঠিক রাখতে গেলে আমাদেরকে কি করতে হবে? ছেলেরা রূপোর বালা, রূপোর আংটি, নানা রকম রূপোর জিনিস যতটা যা পরেন আপনারা রূপো পরলেই আপনাদের ভালো। মেয়েরা রূপোর তোড়া, রূপোর আংটি, রূপোর হার, রূপোর চেন, রূপোর জিনিস যতটা পরবেন ততটা পরলে চন্দ্রমা ভালো থাকে, চন্দ্রমা আনন্দ পান। আর চন্দ্রমা যদি ভালো থাকে তাহলে আপনাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক নানা রকম ফল পাবেন এবং ক্যাশ টাকা পয়সার দিক থেকে অর্থনৈতিক বাড়বে, ফল বৃদ্ধি হবে, নানা রকম সমস্যার থেকে মুক্তি পাবেন। এই কাজটি আপনারা বিশেষ বার হচ্ছে সোমবার, তাহলে এই কাজটি আপনারা সোমবার যে কোনো জিনিস পরবেন, কাঁচা দুধে গঙ্গা জলে একটু ডুবিয়ে নিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে সোমবার দিন এই জিনিসটি পরবেন। এই কাজটি খুবই অব্যর্থ কাজ, এটা আপনারা করে দেখুন, ফল নিশ্চিত আপনাদের হবে।